তুমি কি করো ভাই চায়ের দোকানে চায়ের দোকান আছে স্কুলের সাথে মশাখালী স্কুলের পাশে সাথে চায়ের দোকানদার স্কুলের লাগে চায়ের দোকান আছে

এখন আপনি যে স্কুলে যান যে আপনার বান্ধবী যারা আছে হ্যাঁ তারা আপনার নিয়ে বিভিন্ন কথা বলতেছে না হ্যাঁ বলতেছে এখন মানুষের মুখ তোর বান্দা রাখা যায় না তো তারা বলল আমাকে কিছু করার নাই যা বিয়াশা দি কইরা ফলাইছে এগুলো নিয়ে হাসাহাসাদি করে না করে তা আমার কোনো আসুস নাই মানে বিয়ে কইরা এখন কি আপনি মানে খুশি নাকি হ্যাঁ সাথে মানে খুশি আছে তাই দর্শক ভাইরা দেখেন এই যে এই এই কীর্তিকান্ডটা ঘটছে এটা হচ্ছে ভাই এই থানা কোন থানা আপনাদের ময়মন সিং হ্যাঁ আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনারা ভিডিও কমেন্টস করেন